Captain fantastic Akbar Ali, জনপ্রিয় ধারাভাষ্যকর ইয়ান বিশপের সেই কথাগুলো নিশ্চয়ই মনে আছে। তো যুব বিশ্বকাপ জেতানো সেই আকবর আলীকে আরো একবার অধিনায়কত্বের বড় দায়িত্ব দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিশ্বকাপ জেতা সেই ক্রিকেটারদের অনেকেই আছেন এই সফরেও, আবারও তাদের অধিনায়কত্ব করবেন আকবর আলী। একটু হলেও মনে পড়তেই কি নস্টালজিক হয়ে গেলেন? হাসিটা দেখে সেটাই মনে হয়েছে।
এরকম আসলে আমরা দেখুন যেখানেই থাকি না কেন আমাদের মনে হয় যে সেই বন্ডিংটা খুব ভালো থাকে। Are not only আমাদের ব্যাচে, এর পরের ব্যাচেও যারা আছে এবং রিসেন্ট যারা 19 খেললো তাদের সাথেও আমাদের মানে বন্ডিংটা খুব ভালো এবং প্রত্যেকেই খুব ফ্রেন্ডলি। তো আমার মনে হয় যে মানে ইয়াং একটা গ্রুপ আমরা যাচ্ছি, তো আমার মনে হয় যে সেই দিক থেকে আমরা খুব ভালো এনজয় করতে পারবো।
ক্যাপ্টেন মানেই সবার কথাই ভাবতে হয়, তাই তো দলের সবার জন্যই যে এটা অনেক বড় সুযোগ, সেটাই সবার আগে জানালেন আকবর আলী।
না, অবশ্যই আমার মনে হয় যে এটা প্রত্যেকটা প্লেয়ারের জন্য বিগ অপরচুনিটি, কারণ যেহেতু অনেক লম্বা ট্যুর যেখানে মানে তিনটা ফরম্যাটই আমরা খেলতে পারছি, তো আমার মনে হয় যে নিজেদের জায়গাটা বোঝা এবং আমাদের ফিউচার আরও কি কি করতে হবে সেই জিনিসগুলো আমরা এখানে এটার মাধ্যমে জানতে পারবো।
আকবর আলীকে নিয়ে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা অনেক, সতীর্থ অনেকেই জাতীয় দলে অভিষেক হলেও আকবর আলী এখন পর্যন্ত জাতীয় দলে খেলতে পারেননি।
সরি, অ্যাচিভমেন্টের
সেই জায়গাটাতে আকবর আলী নিজেকে কতটা প্রস্তুত রেখেছেন এই সফরের জন্য?
না, অবশ্যই মানে চেষ্টা থাকবে যে ফার্স্ট অফ অল আমরা তো ম্যাচ সেখানে জিততেই যাব, কারণ আপনি ক্রিকেট খেলুন বা যে আপনি যেখানেই ক্রিকেট খেলুন না কেন আপনি অবশ্যই প্রথম টার্গেট থাকে ম্যাচ জেতা। এবং এর পাশাপাশি আমাদের নিজেদের যেটা বললেন যে অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারের পার্সোনাল গোল থাকবে সেখানে, তো সেখানে ভালো সুযোগগুলো যদি আসে সুযোগগুলো অবশ্যই ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করব।
অস্ট্রেলিয়ার এই সফরে তিন ফরম্যাটেই খেলবে বাংলাদেশ, নিশ্চিত করেই আকবর আলীও তাই চ্যালেঞ্জটা ভালো করে জানেন।
আমার মনে হয় যে যেহেতু মানে 4 ডে এবং 1 ডে গুলো বাইল্যাটারাল হচ্ছে এবং আর টি-20টা কমপ্লিটলি ডিফারেন্ট একটা ফরম্যাটে খেলা হচ্ছে, তো ওটা একটু চ্যালেঞ্জিং হতে পারে, কারণ আপনি মানে প্রত্যেকদিন একই অপোনেন্টের সাথে খেলছেন না, এই ব্যাপারটা একটু চ্যালেঞ্জ থাকতে পারে। বাট আমার মনে হয় যে ওভারঅল তিনটা ফরম্যাটই খুব ভালো খেলা হবে। না, আসলে এই ক্যাম্পগুলো অ্যাকচুয়ালি অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আর যেটা বললেন অস্ট্রেলিয়া ট্যুরের কথা, সেটা হলো যে আমরা ইন্ডিয়া, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশে আমরা যখন খেলা খেলি, ম্যাচ খেলি কিংবা ক্যাম্প করি, সেই কন্ডিশনগুলো অনেকটা সিমিলার থাকে, বাট অস্ট্রেলিয়াটা অবশ্যই এটা ডিফারেন্ট হতে যাচ্ছে। আর মোস্ট অফ the প্লেয়ারের জন্য এটা যেহেতু প্রথম অস্ট্রেলিয়া ট্যুর অনেকের জন্যই, তো আমার মনে হয় যে কন্ডিশনটা একটা ভালো চ্যালেঞ্জিং থাকতে পারে এবং আশা করি যে সেটা আমরা কোপ আপ করতে পারবো ইনশাল্লাহ।
যত কঠিন প্রতিপক্ষ কিংবা কন্ডিশনই হোক না কেন, ক্যাপ্টেন হিসাবে একটা লক্ষ্য থাকে। আকবর আলীর ক্ষেত্রে সেটা কি?
না, আমার মনে হয় দেখুন যে যেহেতু নতুন কন্ডিশন আমরা খেলতে যাচ্ছি, তো সেই কন্ডিশন মাথায় রেখে বাউন্সের কথাটা চিন্তা করে আমরা আমাদের রাজশাহীতে কিছু ক্যাম্প প্র্যাকটিস সেশন করেছিলাম, যেগুলো আমাদেরকে বাউন্সের সাথে অ্যাডজাস্ট করতে আশা করি হেল্প করবে। আর যেটা বললেন যে মানিয়ে নিতে পারবো কিনা, সেটা আসলে আমরা সেখানে গেলে 2-3টা প্র্যাকটিস সেশন যখন করতে পারবো, তারপরে আমরা আসলে নিজেদের জায়গাটা বুঝতে পারবো। না, আমার মনে হয় যে এরকম কোনো বিষয় না, উইকেট যদি ভালো থাকে এবং মানে ব্যাটসম্যানদের জন্য যদি উইকেট ভালো ব্যাটিং ট্র্যাক থাকে, আমার মনে হয় যে আমরাও সেগুলো সেরকম করতে পারবো ইনশাল্লাহ। কেননা আপনি দেখবেন যে আমরা মানে যেটা হয় যে প্রিমিয়ার লিগে কিন্তু আমাদের অনেকগুলো ম্যাচই এখন হয় 270-80 এবং ওগুলো খুব ইজিলি চেজ হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় যদি উইকেট যদি ভালো ব্যাটসম্যানদের ফেভারে থাকে, সেগুলো সেখানে রান করা সম্ভব।
ক্যাপ্টেন আকবর আলী আর তার দলের জন্য শুভকামনা। বাংলাদেশ জাতীয় দলের বাইরে সম্ভবত এটাই সব থেকে বড় কোনো সফর, যে সফরে বিগ ব্যাশের সব নামকরা দল আর পাকিস্তান শাহিনস নামক দলটার এগেনস্টে বাংলাদেশ দলের একটা লম্বা সফর। তিন ফরম্যাটের জন্য বিশাল এক ক্রিকেটারদের বহর যাচ্ছে বিসিবির পক্ষ থেকে। পেছনে দেখছেন সাংবাদিকদের ব্যস্ততা। জাতীয় দল বাদে কোনো সফর নিয়ে এতটা মিডিয়া কাভারেজ এর আগে দেখা যায়নি। নিশ্চিত করেই এই সিরিজের বেশ বড় একটা গুরুত্ব রয়েছে। গুরুত্ব থাকাটাই স্বাভাবিক, কারণ এই সিরিজ থেকেই ভবিষ্যৎ বাংলাদেশ ক্রিকেটের অনেক রূপরেখা তৈরি হতে পারে। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।